নজর রাখতেই হবে। ঝড়খালি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি সৈকত রয়েছেন। সৈকত, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো কি ছবি ধরা পড়ছে?
দেখো, আমি যেখানে রয়েছি কিছুক্ষণ আগে যেখানে ছিলাম, অর্থাৎ বিদ্যাধরী নদীর একদম জেটিঘাটে, এই জায়গাটা ত্রিদীপনগর এলাকা। এটা বিদ্যাধরী নদী, এখান থেকে বিদ্যাধরী নদী বড়জোর পঞ্চাশ থেকে ষাট মিটার বা বড়জোর একশো মিটার। এখানের মানুষের, এই ত্রিদীপনগর গ্রামের মানুষের মূল পেশা ধান চাষ এবং মাছ চাষ। এই প্রাকৃতিক দুর্যোগের কারণে দুটোই সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। আমার ভিডিও জার্নালিস্ট পার্থসারথী রায় দেখাচ্ছে, ধান জমি সম্পূর্ণভাবে ভেসে গেছে এবং ধান জমির পাশে যে জায়গাগুলো দেখা যাচ্ছে সেগুলো মাছের ভেড়ি। যারা মাছ চাষ করেছিলেন বা ধান চাষ করেছিলেন তাদের সঙ্গে কথা বলবো। দাদা, আপনি কি মাছ চাষ করেছিলেন না ধান চাষ?
ধান চাষ করেছিলাম, ধান ওঠাতে পারিনি, ধান সব ওই জলে আছে, আর কিছু ধান ওই রাস্তার ওপরে আছে, সে তো জল পেয়ে গেছে।
সেগুলো কি সব নষ্ট হয়ে?
হ্যাঁ, সব নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে। এখন এখন আমরা যে বাঁচবো কী করে, এখনও তো ঝড় হচ্ছে, এখন যে কী পরিস্থিতি হবে তার তো ঠিক নেই। এই দুদিন ধরে বর্ষা হচ্ছে।
বাঁধের একদম কাছে বাড়ি আপনাদের, বাঁধ ভেঙে যাওয়ার কোনো আশঙ্কা বা আতঙ্ক?
হ্যাঁ, বাঁধ তো ভাঙে ভেঙে গেছে অনেক জায়গায়, আর আমাদের এই এই সুইচ গেটের গোটাও তো নেই, গোড়াও উড়ে গেছে। এরকম পরিস্থিতি এখন যে রাত্রি কী হবে তার ঠিক নেই, যা পরিস্থিতি।
অর্থাৎ আতঙ্কে মানুষ ভুগছেন এখনো পর্যন্ত। আপনার আপনাদের সঙ্গে কথা বলবো, আপনার কি মাছ চাষ না
আমার মাছ চাষ মাছ চাষ করেছিলাম আমি, এবং তা মাছগুলো সব বেরিয়ে গেছে এই মানে ক্যানেল দিয়ে, সরকারি ক্যানেল দিয়ে। এবার মাছগুলো যে ধরে রাখার সেই সময় সুযোগ হয়ে পারেনি। তার আগে এই যে বর্ষার জল চারিদিকে বেড়ে মাছ বেরিয়ে গেছে। আর ড্রেনটা যে জলটা নিকাশ হয় সরকারি ড্রেন, এইবার বর্ষা হলে সবার জল ওই একই ড্রেন দিয়ে বেরিয়ে যায়, ক্ষতি হয়ে গেছে প্রচুর।
ক্ষতি হয়ে গেছে? রেমালের কারণে প্রভূত ক্ষতির মুখে এই এই ঝড়খালির ত্রিদীপনগরের এলাকারা এলাকাবাসীরা, মাছ চাষি এবং ধান চাষিরা প্রভূত ক্ষতির মুখে পড়েছেন। এই সমস্ত খবরে ফিরব ছোট্ট একটা বিরতির পর।
নজর রাখতেই হবে। ঝড়খালি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি সৈকত রয়েছেন। সৈকত, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো কি ছবি ধরা পড়ছে?
দেখো, আমি যেখানে রয়েছি কিছুক্ষণ আগে যেখানে ছিলাম, অর্থাৎ বিদ্যাধরী নদীর একদম জেটিঘাটে, এই জায়গাটা ত্রিদীপনগর এলাকা। এটা বিদ্যাধরী নদী, এখান থেকে বিদ্যাধরী নদী বড়জোর পঞ্চাশ থেকে ষাট মিটার বা বড়জোর একশো মিটার। এখানের মানুষের, এই ত্রিদীপনগর গ্রামের মানুষের মূল পেশা ধান চাষ এবং মাছ চাষ। এই প্রাকৃতিক দুর্যোগের কারণে দুটোই সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। আমার ভিডিও জার্নালিস্ট পার্থসারথী রায় দেখাচ্ছে ধান জমি সম্পূর্ণভাবে ভেসে গেছে এবং ধান জমির পাশে যে জায়গাগুলো দেখা যাচ্ছে সেগুলো মাছের ভেড়ি। যারা মাছ চাষ করেছিলেন বা ধান চাষ করেছিলেন তাদের সঙ্গে কথা বলবো। দাদা, আপনি কি মাছ চাষ করেছিলেন না ধান চাষ?
ধান চাষ করেছিলাম, ধান গোটাতে পারিনি, ধান সব ওই জলে আছে, আর কিছু ধান ওই রাস্তার ওপরে আছে, সে তো জল পেয়ে গেছে।
সেগুলো কি সব নষ্ট হয়ে?
হ্যাঁ, সব নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে। এখন এখন আমরা যে বাঁচবো কী করে, এখনও তো ঝড় হচ্ছে, এখন যে কী পরিস্থিতি হবে তার তো ঠিক নেই। এই দুদিন ধরে বর্ষা হচ্ছে।
বাঁধের একদম কাছে বাড়ি আপনাদের, বাঁধ ভেঙে যাওয়ার কোনো আশঙ্কা বা আতঙ্ক?
হ্যাঁ, বাঁধ তো ভাঙে ভেঙে গেছে অনেক জায়গায়, আর আমাদের এই এই সুইচ গেটের গোটাও তো নেই, গোড়াও উড়ে গেছে। এরকম পরিস্থিতি এখন যে রাত্রি কী হবে তার ঠিক নেই, যা পরিস্থিতি।
অর্থাৎ আতঙ্কে মানুষ ভুগছেন এখনো পর্যন্ত। আপনার আপনাদের সঙ্গে কথা বলবো, আপনার কি মাছ চাষ না
আমার মাছ চাষ মাছ চাষ করেছিলাম আমি এবং তা মাছগুলো সব বেরিয়ে গেছে এই মানে ক্যানেল দিয়ে, সরকারি ক্যানেল দিয়ে। এবার মাছগুলো যে ধরে রাখার সেই সময় সুযোগ হয়ে পারেনি। তার আগে এই যে বর্ষার জল চারিদিকে বেড়ে মাছ বেরিয়ে গেছে। আর ড্রেনটা যে জলটা নিকাশ হয় সরকারি ড্রেন, এইবার বর্ষা হলে সবার জল ওই একই ড্রেন দিয়ে বেরিয়ে যায়, ক্ষতি হয়ে গেছে প্রচুর।
ক্ষতি হয়ে গেছে? রেমালের কারণে প্রভূত ক্ষতির মুখে এই এই ঝড়খালির ত্রিদীপনগরের এলাকারা এলাকাবাসীরা, মাছ চাষি এবং ধান চাষিরা প্রভূত ক্ষতির মুখে পড়েছেন। এই সমস্ত খবরে ফিরব ছোট্ট একটা বিরতির পর।
নজর রাখতেই হবে। ঝড়খালি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি সৈকত রয়েছেন। সৈকত, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো কি ছবি ধরা পড়ছে?
দেখো, আমি যেখানে রয়েছি কিছুক্ষণ আগে যেখানে ছিলাম, অর্থাৎ বিদ্যাধরী নদীর একদম জেটিঘাটে, এই জায়গাটা ত্রিদীপনগর এলাকা। এটা বিদ্যাধরী নদী, এখান থেকে বিদ্যাধরী নদী বড়জোর পঞ্চাশ থেকে ষাট মিটার বা বড়জোর একশো মিটার। এখানের মানুষের, এই ত্রিদীপনগর গ্রামের মানুষের মূল পেশা ধান চাষ এবং মাছ চাষ। এই প্রাকৃতিক দুর্যোগের কারণে দুটোই সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। আমার ভিডিও জার্নালিস্ট পার্থসারথী রায় দেখাচ্ছে ধান জমি সম্পূর্ণভাবে ভেসে গেছে এবং ধান জমির পাশে যে জায়গাগুলো দেখা যাচ্ছে সেগুলো মাছের ভেড়ি।
যারা মাছ চাষ করেছিলেন বা ধান চাষ করেছিলেন তাদের সঙ্গে কথা বলবো। দাদা, আপনি কি মাছ চাষ করেছিলেন না ধান চাষ?
ধান চাষ করেছিলাম, ধান ওঠাতে পারিনি, ধান সব ওই জলে আছে, আর কিছু ধান ওই রাস্তার ওপরে আছে, সে তো জল পেয়ে গেছে।
সেগুলো কি সব নষ্ট হয়ে?
হ্যাঁ, সব নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে। এখন এখন আমরা যে বাঁচবো কী করে, এখনও তো ঝড় হচ্ছে, এখন যে কী পরিস্থিতি হবে তার তো ঠিক নেই। এই দুদিন ধরে বর্ষা হচ্ছে।
বাঁধের একদম কাছে বাড়ি আপনাদের, বাঁধ ভেঙে যাওয়ার কোনো আশঙ্কা বা আতঙ্ক?
হ্যাঁ, বাঁধ তো ভাঙে ভেঙে গেছে অনেক জায়গায়, আর আমাদের এই এই সুইচ গেটের গোটাও তো নেই, গোড়াও উড়ে গেছে। এরকম পরিস্থিতি এখন যে রাত্রি কী হবে তার ঠিক নেই, যা পরিস্থিতি।
অর্থাৎ আতঙ্কে মানুষ ভুগছেন এখনো পর্যন্ত। আপনার আপনাদের সঙ্গে কথা বলবো, আপনার কি মাছ চাষ না ধান?
আমার মাছ চাষ মাছ চাষ করেছিলাম আমি, এবং তা মাছগুলো সব বেরিয়ে গেছে এই মানে ক্যানেল দিয়ে, সরকারি ক্যানেল দিয়ে। এবার মাছগুলো যে ধরে রাখার সেই সময় সুযোগ হয়ে পারেনি। তার আগে এই যে বর্ষার জল চারিদিকে বেড়ে মাছ বেরিয়ে গেছে। আর ড্রেনটা যে জলটা নিকাশ হয় সরকারি ড্রেন, এইবার বর্ষা হলে সবার জল ওই একই ড্রেন দিয়ে বেরিয়ে যায়, ক্ষতি হয়ে গেছে প্রচুর।
ক্ষতি হয়ে গেছে। রেমালের কারণে প্রভূত ক্ষতির মুখে এই এই ঝড়খালির ত্রিদীপনগরের এলাকারা এলাকাবাসীরা, মাছ চাষি এবং ধান চাষিরা প্রভূত ক্ষতির মুখে পড়েছেন। এই সমস্ত খবরে ফিরব ছোট্ট একটা বিরতির পর।